দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক নিয়মিত অনুষ্ঠান হ্যাশট্যাগে। আমি দেওয়ান জামিলুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে। জানিয়ে দিব এই সপ্তাহে বিশ্বের বিভিন্ন প্রান্তের প্রযুক্তি বিশ্বের নিত্য নতুন খবর আর আপডেটগুলো। প্রতিদিনই ইন্টারনেট সার্চ ইঞ্জিন গুগল ব্যবহার করছেন বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ, তাদের একটি বড় অংশই নারী। আর তাই আন্তর্জাতিক নারী দিবসে নারীদের প্রতি সম্মান জানাতে গুগলের একটি বিশেষ ডুডল নজর কেড়েছে সবার।
বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ইন্টারনেট সার্চ ইঞ্জিন গুগল বছরের বিশেষ দিনগুলোকে স্মরণ করতে নিজেদের ওয়েবসাইটটি তারা সাজিয়ে থাকে রং বেরঙের ছবি আর বার্তা দিয়ে। শিল্পকর্মের এই মাধ্যমকে বলা হয়ে থাকে ডুডল। এবছর আন্তর্জাতিক নারী দিবসের প্রধান প্রতিপাদ্য পরিবেশ আন্দোলন ও পরিবেশ রক্ষায় নারীর অবদান। এর পাশাপাশি আরও বেশ কয়েকটি দিক তুলে ধরা হয়েছে এবারের ডুডলে। এতে দেখা যাচ্ছে নারীরা কখনো ঘর সামলাচ্ছেন, কখনো শিল্পী আর কখনো আলোকচিত্রী সহ নানা পেশায় সমাজে অবদান রাখছেন। হিন্দুস্তান টাইমস জানায়, নারী দিবসের এই ডুডল তৈরির প্রধান কারিগর শিল্পী থোকা মেয়ার। তিনি জানান, একজন নারী যে কাজই করুক না কেন তার উপযুক্ত স্বীকৃতি পাওয়া উচিত, যথাযথ সম্মান পাওয়া উচিত। বাড়ির বাইরে তো বটেই, বাড়ির ভেতর তারা প্রতিনিয়ত যেসব কাজ করছেন সেসবের জন্যও প্রশংসার দাবিদার নারীরা। সেই কথা মাথায় রেখেই এবারের ডুডল তৈরি করা হয়েছে। সামাজিক মাধ্যমেও জনপ্রিয়তা পেয়েছে ডুডলটি। ৮ মার্চ বিশ্বজুড়ে পালন করা হয় আন্তর্জাতিক নারী দিবস। সমাজের বিভিন্ন স্তরের নারীদের অবদান, তাদের ভূমিকার প্রতি সম্মান জানাতেই দিনটি উদযাপন করেন সবাই। আর তাই গুগলও নারী দিবসের তাৎপর্য তুলে ধরতে ভুল করেনি।
ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনকে কেন্দ্র করে একের পর এক আন্তর্জাতিক প্রতিষ্ঠান তাদের ব্যবসা গুটিয়ে নিচ্ছে রাশিয়া থেকে। এবার সেই তালিকায় যুক্ত হয়েছে দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি প্রতিষ্ঠান স্যামসাং।
ইউক্রেনে হামলার জেরে বিশ্বের অনেক দেশে অবস্থান নিয়েছে রাশিয়ার বিরুদ্ধে। এমনকি অনেক ব্যবসা ও আর্থিক প্রতিষ্ঠানেও নিষেধাজ্ঞায় পড়েছে রাশিয়া। এবার দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি প্রতিষ্ঠান স্যামসাং ইলেকট্রনিক্স কোম্পানিও রাশিয়ার তাদের সমস্ত পণ্যের চালান স্থগিত করেছে। এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি জানায়, বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতির কারণে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এই সিদ্ধান্তের কারণ সম্পর্কে বিস্তারিত জানাতে অপারগতা প্রকাশ করেছে তারা। ওয়াল স্ট্রিট জার্নালের খবরে এসব তথ্য জানা গেছে। বেসরকারি সংস্থা কাউন্টারপয়েন্ট রিসার্চ অনুসারে রাশিয়ার স্মার্টফোনের প্রধান বিক্রেতা স্যামসাং। প্রায় 30% শেয়ারই তাদের দখলে রয়েছে। পরের অবস্থানে রয়েছে শাওমি। স্মার্টফোনের বাজারে তাদের শেয়ার 23%।
এর আগে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপলও ইউক্রেনের জনগণের প্রতি সমর্থন প্রকাশ করে রাশিয়ায় তাদের পণ্য বিক্রি বন্ধ করে দেয়। বিশ্বখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান স্যামসাং রাশিয়াতে মূলত সেমিকন্ডাক্টর থেকে শুরু করে বিভিন্ন ইলেকট্রনিক পণ্য বিক্রি করে থাকে। বৈশ্বিক ব্যাংকিং বিধিনিষেধের কারণেও রাশিয়ায় অনেক বাণিজ্যিক জাহাজের চালান ও বিমান ফ্লাইট বন্ধ রাখা হয়েছে। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার সরকার জানায়, রাশিয়ার ওপর মার্কিন নিষেধাজ্ঞার কারণে তাদের মোবাইল ফোন ও অটোমোবাইল সহ অন্যান্য ভোগ্যপণ্য রপ্তানি দ্বারা প্রভাবিত হবে না। তবে এমন ঘোষণার পরও তারা রাশিয়াতে রপ্তানি বন্ধ করার উদ্যোগ নিতে শুরু করেছে।
স্মার্টফোনে নিজের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা নিয়ে আমরা অনেকেই উদ্বিগ্ন থাকি, আর তাই টেক জায়ান্ট গুগল তাদের ফটোজ অ্যাপটিতে ব্যক্তিগত ছবি সুরক্ষা দিতে একটি নতুন ফিচার যুক্ত করেছে।
মোবাইলে নিজের ব্যক্তিগত কিংবা গুরুত্বপূর্ণ ছবিগুলো অন্যদের হাতের নাগালে থাকুক এমনটা চান না অনেকেই। কিন্তু বেশিরভাগ ফোনেই ছবি রাখার অ্যাপ কিংবা গ্যালারিতে সব ছবি উন্মুক্ত থাকে সবার জন্যে। তবে গ্রাহকদের বাড়তি নিরাপত্তা দিতে সেই সুবিধা সীমিত করেছে টেক জায়ান্ট গুগল। গুগলের ছবি দেখা ও সংরক্ষণের অ্যাপ ফটোজে উন্মুক্ত হয়েছে এক নতুন ফিচার। লকড ফোল্ডার নামের এই অপশনটির মাধ্যমে মূল অ্যাপ থেকে বিশেষ বিশেষ ছবি আর ভিডিও সরিয়ে রাখা যাবে আলাদা ফোল্ডারে, আর সেখানে ফোনের মালিক ছাড়া অন্যদের প্রবেশের অধিকার থাকবে সংরক্ষিত। ফটোজ অ্যাপের লকড ফোল্ডারটি থাকছে পাসওয়ার্ড ও বায়োমেট্রিক লকযুক্ত, অর্থাৎ এতে প্রবেশের জন্য প্রয়োজন হবে ফোনের মালিকের সেট করা পাসওয়ার্ড কিংবা ফিঙ্গারপ্রিন্ট। ফলে সবসময় নিরাপদে থাকবে আপনার ব্যক্তিগত আর গুরুত্বপূর্ণ সব ছবি। তবে এক্ষেত্রে একটি বিপত্তিও আছে। ব্যক্তিগত তথ্য থাকার কারণে গুগলের ক্লাউড ড্রাইভে রাখা যাবে না সেসব ছবি। তাই ভুল করে ফোন থেকে মুছে ফেললে বা অ্যাপ ডিলিট করলে লকড ফোল্ডারের সব ছবি, ভিডিও স্বয়ংক্রিয়ভাবে মুছে যাবে চিরতরে। গুগলের নিজস্ব পিক্সেল সিরিজের স্মার্টফোনগুলোতে এই সেবা দেওয়ার পর বর্তমানে অন্যান্য অ্যান্ড্রয়েড অ্যাপেও সেই সুবিধা যুক্ত হচ্ছে।
দর্শক, এই ছিল হ্যাশট্যাগের আজকের আয়োজনে। বিজ্ঞান ও প্রযুক্তির সব খবর দেখতে চোখ রাখতে হবে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে প্রতি শনিবার রাত ৯টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।